হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। সরস্বতী পুজোর দ্বিতীয় দিনে সকাল সকাল স্নান টান কমপ্লিট করে ফেলেছি আজকেও। এখন ঘুরতে বাজে 9:25। তো এখন যাচ্ছি আবার ঠাকুরের জোগাড় করতে, তোমরাও চলো আমার।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এ সম্রদা, তুইও যাচ্ছিস?
হয়ে গেল। আজ আবার ষষ্ঠী, ষষ্ঠী উপলক্ষে মায়া ফোঁটা দিয়ে দিয়েছে কপালে, ভাইকে ভিডিও কলে ফোঁটা দেওয়া হয়ে গেছে। এবার আমাদের শুনুকে ফোঁটা দেবে, তোমরা দেখো। তো দেখো বন্ধুরা, এখন চলছে আমাদের ছাগলকে ফোঁটা দেওয়া। ও শুনু, মা ওরম করে না বেটা। ও মা গো, ও মা গো।
আয়।
শুনু, এবার তোকে চলছে আমাদের গরুকে ফোঁটা দেয়া, ষষ্ঠীর ফোঁটা। ওখানে মনে হচ্ছে পুজো হচ্ছে, এবার ঘুরে আসি বলো মা। তো বন্ধুরা, আজকে এখন যাচ্ছি আমরা স্টোরে। আজকে স্টোরে দুপুরে খাওয়া দাওয়ার নেমন্তন্ন করে গেছে, তো সেখানে যাচ্ছি। তোমরা চলো ওখানে যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমরা স্টোরে এসে গেছি।
একবারে আমরা পাঠিয়ে দাও, 14 বছর ধরে বনবাস, এই সমস্ত কাজের সমাধান করে চলে আসবো। আর একবার সূর্য ভগবান আমাদের আয়ু খেতে পারেন না। আয়ু।